আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনা চ্যানেলে আজকে খুব সুন্দর ঘরোয়া একটা টোটকা নিয়ে এসেছি, নখকুনি থেকে কিভাবে সমাধান পাবেন। নখের যে কোনো সমস্যা, নখকুনি, পুঁজ হতে পারে, রক্ত হতে পারে, এইভাবে কিভাবে একদম সুস্থ সবল হয়ে যাবেন, একদম ভালো হয়ে যাবে, সেইভাবে ঘরোয়া টোটকা একটা নিয়ে এসেছি। হান্ড্রেড পারসেন্ট আপনাদের উপকার হবে। তা দেখুন আজকে কিভাবে সুন্দর করে নখকুনি থেকে আপনি সমাধান পাবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম নখকুনি ভালো হয়ে এরকম সুন্দর নখ একদম আপনার হয়ে যাবে। আমার নখকুনি হয়েছিল, আমার দাদিমা বলতেন এইভাবে উপকার পেয়ে যাবেন। তা চলুন আজকে শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আমি একটা রেমেডি নিয়ে চলে এসেছি যে নখের মানে নখকুনি যে কিভাবে সমাধান করা যায়, নখকুনিটা কিভাবে বাড়িতে ঘরোয়াভাবে আপনারা সামান্য এই পুঁই পাতা দিয়েই সমাধান করতে পারবেন। এটা বাজারেও পাওয়া যায়, বাড়িতেও পাওয়া যায়, যেখানে সেখানে পেয়ে যাবেন। কিন্তু এই যে পুঁই পাতার উপকারিতা এর আগে কোনোদিনই জানতেন না, কিন্তু আমি এটা বলছি, আমার দাদিমা বলতেন এইভাবে আমার নিজেরই নখকুনি সুস্থ হয়ে গেছে বা ভালো হয়ে গেছে। আপনারা সেইটা আমি আজকে কিভাবে নখকুনিটা ভালো করা যায় এই পুঁই পাতার মাধ্যমে সেটা আপনাদের সঙ্গে দেখাবো। এই রেমেডিটা তৈরি করছি, আপনারা দেখতে থাকুন। আজকে বন্ধুরা এই পুঁই পাতা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি বানাচ্ছি। তা আপনারা শিল নোড়া নিয়ে বেটে নিতে পারেন বা হামালদস্তি দিয়ে বেটে নিতে পারেন। আমি আজকে শিল নোড়াতে ঝাল থাকে ওই জন্য আমি ওতে বাটবো না, আর আমার যে হামালদস্তি আছে ওতেও আপনার ঝাল থাকতে পারে, ওই জন্য আমি আজকে একটা গেলাস নিয়েছি। এই গেলাস তো প্রত্যেকের বাড়িতে থাকে, এই গেলাস নিয়েই আপনারা এইটা ভালো সুন্দর মতন থেতো করে নিতে পারেন। এত পুঁই পাতা যদিও না লাগে একটা বাদ দিয়ে দিতে পারেন। তা আমি এইটুকু নেব, নিয়ে আমি এখন একটা এরকম মানে হামালদস্তি নিয়েছি, এটা ভালো করে থেতো করে নিতে হবে। পুঁই পাতাটা অবশ্যই ধুয়ে নিয়ে থেতো করতে হবে। আমি ধুয়ে নিয়ে থেতো করেছি। আর এই পুঁই পাতার ভিতরে ভিটামিন এ বা সি থাকে। তা দেখুন একদম আমার থেতো করা হয়ে গেছে, এইভাবে থেতো করে নিতে হবে। এবারে আমার পুঁই পাতাটা একদম থিতো করা হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়েছি, এই বাটিটার ভিতরে আমি পুঁই পাতাটা তুলে নেব।
একটু ভালো করে থেতো করে নিতে হবে, একদম এরকম ভালো করে থেতো করে নিতে হবে। পুঁই পাতা আমার থেতো করা হয়ে গেছে। এবার আমি এক টুকরো রসুন নিয়েছি, রসুনটা ভালো রকম ছাড়িয়ে নিয়েছি, কোনো খোলা যাতে না থাকে। আর এই রসুনটাকে আমি ধুয়ে নেব। ধুয়ে নেবার পরে এই রসুনটা আবার আমি থেতো করে নেব। আমি ধুয়ে নিয়েছি রসুনটা, এবারে এই রসুন এই রসুনটাকে আবার থেতো করে নেব। একদম পুঁই পাতা যেমনভাবে থেতো করে নিয়েছি ওরকম ভালো করে থেতো করে নিতে হবে। আমার রসুনটা একদম থেতো করা হয়ে গেছে। খুব সুন্দর করে এমনভাবে থেতো করতে হবে যেন রসুনটা ভালো রকম থেতো করা হয়ে যায়। আমার রসুনটা একদম থেতো করা হয়ে গেছে। আমি পুঁই পাতার ভিতরে রসুনটাও দিয়ে দেব। আমি এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি। এই হলুদ গুঁড়োটা যদি আপনার বাড়িতে থাকে খুবই ভালো, আর যদি কাঁচা হলুদ দিতে পারেন খুবই ভালো হবে। আর যদি কাঁচা হলুদ না থাকে তাহলে এই কেনা হলুদ দিলে কোনো সমস্যা নেই। কেনা হলুদটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর এবারে আমি দিয়ে দেব একটু লবণ। এই লবণটা কিন্তু, নুনটা কিন্তু অনেক উপকার নখির পক্ষে। এই যে লবণটা দিয়েছি, লবণটা কিন্তু নখকুনিতে যে ব্যথা থাকে ওই ব্যথাটা অনেক কমে যায়। আর এই হলুদটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, এটার জীবাণুটা নষ্ট করে দেয় হলুদটা। এবারে আমি এই রিমিটিটা ভালো করে মাখিয়ে নেব। এবারে আমি এই লেবু কেটে নিয়েছি এইভাবে, এরকম যে কোনো পাতি লেবু নিতে পারেন। এই লেবুর রস আমি এই চামচে মেপে এক চামচ মতন রস দেব। এই দানাটা আমি ফেলে দেব। বাড়িতে থাকা সামান্য কটা উপকরণ দিয়েই এত সুন্দর ঘরোয়া টটকা বানিয়ে নিতে পারবেন আপনারা। দেখুন, এটা ভালো করে মাখাতে হবে, এইভাবে লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এতে যে কটা উপকরণ দেওয়া হয়েছে সব কিন্তু সব খুব কার্যকারী। আর এই এই যে উপকরণগুলো সবগুলো দেওয়া হয়েছে সমস্ত একটা একটা গুণ আছে, একদম ইনফেকশান দূর করবে। এখন আমি লাস্টে আর একটা জিনিস এতে অ্যাড করব, সেটা কি আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে আলু। আলুটা আমি কিন্তু ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি একদম। আর আলুটা এই যে অল্প নিয়েছি, এই খোলা সমেত নিতে হবে। এই খোলা সমেত আলুটা আমি এখন এইভাবে গ্রেট করে দেব।
দেখেন এই যে এইটুকু নিয়েছি। এই আলুটাকে নিয়ে আরও ভালো করে এটা মাখাতে হবে। এই এই যে ঘরোয়া পদ্ধতিতে এত সুন্দর একটা রেমেডি বানিয়ে নেওয়া হলো, এটা কিন্তু খুবই উপকারী। আর যে লবণটা দেওয়া আছে ওই লবণটার জন্য দেখেন একটু পানি পানি হয়ে গেছে, মানে এটা একদম পাতলা খুব সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু খুবই উপকারী একটা, খুব এত সুন্দর উপকার এটা যে ঘরোয়াভাবে বাড়িতে এত সুন্দর উপকার পাওয়া যায় তা কি বলবো। আমার আমি এবারে এটাকে সরিয়ে রাখবো। সরিয়ে রেখে এবারে দেখুন আর একটা আমি তরল বানিয়ে নেব। এটার জন্য একটু উষ্ণ গরম পানি নিতে হবে। এই পানিটাকে আমি এই সামান্য পরিমাণে হলুদ দেব। এই তরলটা কিন্তু অনেক উপকারী। আর এতটা পরিমাণে যতটা হলুদ নেবেন ততটা লবণ নেবেন। এটাকে আমি এই তরলটাকে ভালো করে এরকম লবণটা গুলে নিতে হবে, যাতে লবণটা ভালো রকম গুলে যায়। এই তরলটা কিন্তু অনেক উপকারী, নখ নখকুনির পক্ষে খুবই উপকারী। এবারে আমি এই যে রিম এই তরলটা বানিয়ে নিয়েছি, এই তরলটা কি করি দেখুন। আপনাদের কাছে তুলো থাকলে তুলোও ব্যবহার করতে পারেন, আর এরকম যদি একটা টিস্যু থাকে টিস্যুটাও ব্যবহার করতে পারেন। তা আমি এই টিস্যুটা নিয়েছি, আমার কাছে তুলো ছিল না, ওই জন্য টিস্যু টিস্যুটা এইভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেবার পরে আমি এতে ভিজিয়ে দেব। ভিজিয়ে দেওয়ার পরে আমি একটু সরিয়ে রাখছি। কোনায় এই যে নখকুনি, এটা কিন্তু অনেক আগে খুব মানে নখকুনিতে আমি ব্যথায় হাঁটতে পারতাম না, খুবই সমস্যা হতো, এই সাইডটা ব্যথা, এখানে পুঁজ। তারপরে আমি এই উপকরণটা দিয়ে আমার খুব ভালো হয়ে গেছে, কাজ কাজে লেগেছে। তা আমি এই নখটাকে সবার প্রথমে আমি ওই তরলটা ব্যবহার করার জন্য আমি এটাকে এই যে তরলটা রেখেছি এইটা টিস্যুটা ভিজিয়ে আমি এটা আগে পরিষ্কার করে নেব। আমার দেখুন এই আঙুলটাও নখকুনি হয়েছিল, এটাও আমার একদম ভালো হয়ে গেছে। দেখেন একদম ভালো হয়ে গেছে, কোনো ডাক্তারের কোনো চিকিৎসা করতে হয়নি, আমার একদম কিন্তু এই নখকুনিটা ভালো হয়ে গেছে। আর যখনই আপনারা নখকুনিতে এই তরলটা লাগাবেন তখন কিন্তু আপনার এই নখটাকে ভালো করে এই যে আমি তরলটা বানিয়েছি উস গরম পানিতে আর লবণ আর হলুদ দিয়ে, ওইটা দিয়ে আমি ভালো করে নখটা পরিষ্কার করে নিতে হবে। ভালো রকম পরিষ্কার করে নিতে হবে যাতে কোনো জীবাণু, ধুলো, ময়লা কিছু না থাকে। আর এই নখের কোনাটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যেখানে নখকুনিটা হবে সেখানে আপনার ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমার এই নখকুনিটা প্রচুর ব্যথা করতো, এখন অনেকটাই ভালো হয়ে গেছে, সেরে গেছে। এবারে আমি ওই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবারে আমি ওটা মাখবো। এই নখকুনি কিন্তু প্রত্যেকের, যারা অনেক সময় পানিতে থাকেন, জামা কাপড় পরিষ্কার করেন, আবার কাদায় নামেন, যারা সবসময় মাঠে ঘাটে যান, কিন্তু প্রত্যেকের এই নখকুনিটা থাকে। তাই এই নখকুনিটার খুবই উপকার পাবেন এই রেমেডিটা মেখে। আর এইটার জন্য এই আমি ভালো করে নখটা পরিষ্কার করে নিয়েছি। এবারে যেখানে যেখানে নখকুনি থাকবে সেখানে এই কোনাটাই ভালো করে একদম এটা এইভাবে লাগিয়ে দিতে হবে। এইভাবে লাগালে কিন্তু অনেক উপকার পাবেন। এই হাতের নখকুনিতে যদি নখকুনি হয় এরকম হাতেও লাগিয়ে রাখতে পারেন। হাতে যেখানে নখকুনি হবে সেখানে এই ইয়ে তরলটা লাগাতে পারবেন, এই রেমেডিটা কোনো সমস্যা হবে না। এবারে যদি ব্যান্ডেজ কাপড় থাকেন খুবই ভালো হবে, না তো বাড়িতে যে কোনো পরিষ্কার কাপড় নিতে পারেন বা সাদা কাপড় নিতে পারেন। নিয়ে এই পাটাকে আর এইটা দেওয়ার পরে এত যে আরাম হবে, বা কোনোতে ব্যথা থাকলে এত উপকার পাবেন কি বলবো, ব্যথা সঙ্গে সঙ্গে চলে যাবে। এটাকে এরকম ভালো করে নখকুনিটা এরকম বাঁধতে হবে, এরকম করে বেঁধে রাখতে হবে, এরম বাঁধ। এটা এইভাবে বেঁধে রাখলে কি হবে বন্ধুরা, আপনারা কাজ করতে পারেন বা সমস্ত কিছু করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর ওটা ওইভাবে নখের ভিতরে থাকবে। আর এটা বেশ কিছুক্ষণ রাখতে হবে। আমি আবারও ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখেন বন্ধুরা, আমি তিন ঘন্টা পরে ফিরে এসেছি। এই তিন ঘন্টা, এখন তিন ঘন্টা পরে আপনারা রেখে দেবেন। আমি ভিডিও করার জন্য আমি সঙ্গে সঙ্গে দেখালাম। তা কিছুক্ষণ পরে আমি এটা খুলছি, তা দেখুন এটা কেমন হয়েছে।
দেখেন একদম নখের কোনায় যেসব ব্যথা থাকবে, যন্ত্রণা হবে, টস টস করবে, সব কিন্তু আপনার ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। এবার এটাকে পরিষ্কার করার জন্য আমি আবার একটু পানি নিই, রিমিডিট পানিটা নিয়েছিলাম, সেই পানিতে আবার একটু টিস্যু ভিজিয়ে নিলাম, নিয়ে আমি এটা নখু কোনাটা ভালো করে পরিষ্কার করে নেব। দেখবেন একদম কিছুক্ষণের ভিতরে ব্যথা বা টস টস যন্ত্রণা সব নিমিষেই উড়ে যাবে। এবারে বন্ধুরা, এই সমস্ত কিছু করার পরে এই নখকুনিতে আপনার ফের কাদা ঢুকে যেতে পারে, আবারও ব্যথা হতে পারে। ওই জন্য এটাকে সুস্থ রাখার জন্য এখন আমি ব্যবহার করব নেল পালিশ। যে কোনো নেল পালিশ আপনারা নিতে পারেন। এই যে নখকুনি আছে এই কোনায়, এই নেল পালিশটা এমনভাবে দিতে দিতে হবে যাতে কোনো কাদা বা পানি বা কোনো নোংরা না যায়। আবার এই নেল পালিশটা তুলে তুলে আবারও ওই রিমিডিটা সপ্তাহে তিন দিন কি দুদিন, পারলে প্রত্যেক দিন দেবেন। দেখুন বন্ধুরা, এইটা দেওয়ার কারণে এটা কি এবারে যে পানি বা কোনো কাদা নোংরা কোনোটাই কিন্তু এই নখের কোনায় ঢুকতে পারবে না। আর না ঢোকার কারণে এই নখটা পরিষ্কার করা আছে বা ওই রিমিডিটা দেওয়া আছে, তার কারণে এই নখে আর কোনো জীবাণু বা কোনো কিছু ঢুকতে না পারবে, এই তার জন্য এই নেল পালিশটা দেওয়া। দেখবেন এইভাবে আপনার খুব সহজে একদম নখ কোনায় ভালো হয়ে যাবে আর সুস্থ পাবেন। ঘরোয়া উপকরণ দিয়ে কোনো সমস্যা হবে না। এইভাবে আমার কথাটা শুনে থাকবেন। আর প্লিজ এত সুন্দর সুন্দর ভিডিও যদি আপনারা পেতে চান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন, বেল আইকনটি টিপে দেবেন অল ওভার নোটিফিকেশান পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।